আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবসময় তো বলি কোন নিয়োগগুলো আসতেছে, কোন নিয়োগগুলো লোডিং রয়েছে। তো আজকে একটু বলি কোনগুলো না আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, আগামী চার পাঁচ মাসের ভেতর আসার কোনো সম্ভাবনা নেই, সেরকম কয়েকটা নিয়োগের কথা বলি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুকটা ফলো দিয়ে দিবেন। ওয়েল, মূল কথায় আসি। প্রথমত এনএসআইয়ের কথা বলবো, কারণ প্রচুর মানুষ আমাদের এই চ্যানেলের সাথে যুক্তই আছেন এনএসআই নিয়ে অনেকেই। তো এই এনএসআইয়ের আপডেট যদি বলেন, প্রচুর যেহেতু জিজ্ঞেস করেন, এনএসআই নিয়োগ আগামী এপ্রিল মেতে হয়তো দিতে পারে, তার আগে আসার কোনো ধরনের মিনিমাম সম্ভাবনা নেই। এপ্রিল মেতে আসতে পারে, ঠিক আছে, আসতে পারে, এবছর আসবে, অবশ্যই এবছর আসতে যাচ্ছে, এনএসআই নিয়োগ দেবে, কিন্তু সেটা মিনিমাম এপ্রিল মের আগে নয়। দু নম্বর হচ্ছে অডিটের, অডিটের সিজি এর অডিটের হিসেব নিয়ন্ত্রকের এই অডিটের নিয়োগও আগামী এই বছর ছাব্বিশে দেবে কিনা কোনো ধরনের বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে না যে ছাব্বিশে দিবে। এটা ব্যাড লাক বলতে পারেন, অনেকটা ব্লক পোস্টের মতন হয়ে যাচ্ছে, ঠিক আছে। অডিটের নিয়োগ আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম বলতে খুবই কম। যেটা পুরাতন নিয়োগ রয়েছে দু হাজার একুশের, এটা যারা আবেদন করেছেন এটা চেষ্টা করেন যেন হয়, যাদের বেশি আগ্রহ রয়েছে অডিটের, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে খাদ্যের, কারণ এই নিয়োগগুলো প্রচুর জিজ্ঞেস করতেছেন যারা আবেদন করতে পারেন নাই, খাদ্যের আগামী এক থেকে দেড় বছরের ভিতরে কোনো নিয়োগ আসবে না, ঠিক আছে। এটা আমার অনুমান, আমার অনুমান ভুল হতে পারে, আমি বলে দিচ্ছি, আমি যেহেতু ওইরকম কর্তৃপক্ষের আংশিক কোনো অংশ নয়, আপনাদের মতন একজন আমি, সুতরাং তারপর অনুমান ভিত্তিক কথাই বলতেছি। আগামী দেড় বছরের ভেতরে, এক থেকে দেড় বছরের ভিতরে খাদ্যের কোনো নিয়োগ আসবে না, মেসিভ আকারে কোনো নিয়োগ আসবে না। তারপর হচ্ছে কাস্টমসের, কাস্টম যদিও নিচের দিকের পদগুলো বিভিন্ন জোন অনুযায়ী তারা দিয়ে থাকে, তো সেইটাও এইবার অনেক কম পাবেন। দু হাজার ছাব্বিশে কাস্টমসের নিয়োগ অনেক কমে যাবে, ঠিক আছে, কারণ পঁচিশে চব্বিশে তারা প্রচুর বিভিন্ন জোন ওয়াইজ নিয়োগ দিয়েছে, সেগুলোর পরীক্ষাই তারা নিতে পারে নাই বা নেই নাই, ঠিক আছে। আমার ধারণা একটারও বিভিন্ন জোনের তো তারা নিয়োগ দিয়েছে, একটারও নেয় নাই, আমি যতটুকু আমার খেয়াল হয়। সুতরাং এগুলা এই ছাব্বিশে কাস্টমসের নিয়োগ অনেক কমে যাবে, বলতে অনেক বলতে অনেক নিচের দিকের, ঠিক আছে। তো এই কয়েকটা নিয়োগ আমার ধারণা আগামীতে আপনারা পাবেন না, বেশ দীর্ঘ একটা সময় অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো সেইটা মেনে নিতেই হবে, কিছু করার নাই, এই হলো বিষয়। আর আমার অনুমান ভুলও হতে পারে, আমি আবারও রিপিট করলাম, ঠিক আছে। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।